হ্যালো, ভালো আছেন নি ভাই? বালা নাই, বালা নাই, বুঝছেন নি? সকালে গেছিলাম মুসলিম ভাইয়ের বউয়ের কাছে, ওই রানতাম গেছি বেনসো বেনালা, ওইটা দিয়ে ফেজ নাই। তো মুসলিম ভাই ওই ভারতের থেকে ফেজ আমদানি করে ফসা ফেজ বেশি দিছে যে কিছু রইয়া গেছে, তো মনে করছি দুইটা ফেজ আইনাম। যাইয়ে দেখি ভাবিয়ে রান দেয় আর চুলার ভিতরে ওই খটখটিটা দিয়া হু মারছে, তাই মনে হচ্ছে সোহো ফানি আইছে। পরে দেখি না, আমি কি তাগো ভাবি কি তা কান্দকা? ভাই কইচা। আমি কি তৈছে? ক তাই রীতি সাইরা লাইছে। আমি কেডা সাইরা লাইছে কারে? তো এটা কিতা শুনতে আসো? দেখি আসিফ ভাইয়ের গান শুনে, বুঝছেন নি? তা আমি কি এই গান শোনো কা? ক বল করছে তাই বল করছে। তা আমি কই তোর আওয়াজটা বাড়াই দাও না। তো পরে ভাবিয়ে সাউন্ডটা বাড়াইছে, তা আমিও শুনতে আছি গানটা বইয়া বইয়া। ভুল করেছি তাই কেঁদেছি, কান্নার শেষ হলো না। ভুল কি আমি একা করেছি মামুন, তোমারও কি ভুল ছিল না? পরাজয় মেনে নিয়ে বলেছি আমি, জয়ী হতে তুমিও পারনি। খোঁজেছ সুখ তুমি মনকে বুঝনি, বিথির কি দাম বোঝনি। অকারণে মন ভেঙেছ মামুন, তোমার কোনো মাফ হবে না। বন্ধ করো, বন্ধ করো, তুমি কান্দো কাই গান হইনা? কত সুন্দর বোরকা ফরছে দেখছো তি ভাই, কত ফরদানশীল মাইয়া, তে কেমনে করলো এই কালের কাটা মামুন্না কামটা? আমি আগো তুমি জানো না। আমাকে তুই আসস কা, তোর দি মজা লাগে? আমাকে মজা না দো, এই বোরকা তুমি অহংকা দেখছো, সব সময় বোরকা ফরলে এত ইমানদার হইলে কি যাইয়া হেতের লগে ওই হেতের বিছনাত গেছে। ক কিতা কস? আমি কে হ্যাঁ, তারা তো অহংকা বোরকা ফরছে তাই চেহারা না দেখাইতো, বুঝছো নি, মানুষের সামনে বদনাম না হইতো। তো গটানের আগে এটি খেয়াল তাহে না। ক আহারে কলিকা লাইয়া লাইছে, কলিকা লাইয়া লাইছে। ক থাকলে থাক, মাথা গরম, তুই ফেস লইয়া যা যা, আমার কাছে আর মাথাটা গরম করে চাইতানে উঠবো, ওই সুইটটাতে স্কুলও যাইবো, আরেকতে মক্তবও যাইবো। তো আইয়েন আমরা মেইন ঘটনাত যাই। দর্শক, আপনাদের সকলের চাহিদার কথা মাথায় রেখে অবশেষে প্রকৃতপক্ষে যেই ছাত্রী ভিপি নূর সহ হাসান আল মামুনকে ধর্ষক করে সোহাগকেও আর পাশাপাশি নূরকে সহযোগী হিসাবে যে মামলাটা দায়ের করেছিল সেই ছাত্রীর পরিচয় নিয়ে মাঝখানে ইডেনের এক ছাত্রী বদনাম হয়ে গেলেও অবশেষে আপনাদের চাহিদার কথা মাথায় রেখে সেই ছাত্রীকে আমরা আজকের ভিডিওতে হাজির করব। আর গণমাধ্যমকে দেওয়া তার মুখেই আমরা শুনবো যে ভিপি নূরকে আসলে কেন এই মামলায় আনা হয়েছে বা এই মামুনের সাথে আসলেই তার কি সম্পর্ক ছিল। এখানে এই ছাত্রীর মুখ থেকে প্রথমে আমি আপনাদেরকে সেই অংশটা শুনিয়ে আনি। আর এটা আসলে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হয়েছে, তো আমরা ডিবিসির থেকে এই অংশটা কালেক্ট করছি, ভিডিও ক্রেডিটটা তাদের, তবে আমরা একটু প্রথমে শুনে আসি।
একজন নির্যাতিতা যে সে আসলে এভাবে সামনে আসে না, যাদের দায়িত্ব ছিল আমাকে আড়ালে রাখা, কিন্তু আমাকে তারা আড়ালে রাখেনি, যার প্রেক্ষিতে আজকে আমার এখানে আসা। ছাত্র অধিকার পরিষদের কাছে এই ব্যাপারটা নিয়ে আমি বিচারের জন্য গিয়েছিলাম, তখন সমাধান সমস্যা সমাধান নামে একটা গ্রুপ খোলা হয়। আশ্চর্যের ব্যাপার এটাই, ওই গ্রুপে যারা ছিল তারাই আজকে বলছে এটা উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্রমূলক। তারা এটা কেন বলছে? সত্যিটা চাপা দিয়ে এরকমটা তারা বলতে পারে না। তো তারা যদি সত্যিটা গোপন করে কিংবা কোনো প্রমাণ লোপাটের চেষ্টা করে, তাহলে আমি তাদের ব্যাপারে ব্যবস্থা নেব। আমি কোথাও ভিপি নুরকে দর্শক বলে উল্লেখ করিনি, একজন দর্শককে সে আশ্রয় দিয়েছে। আমি এই ব্যাপারে ভিপি নুরের ব্যাপারটা এভাবে বলেছি। নুরুল হক নূর ভাই যখন হচ্ছে যে বলেন, নীলক্ষেতে দেখা করতে গিয়ে বলেন, তখন তিনি আমাকে বলেন যে ব্যাপারটা নিয়ে বাড়াবাড়ি করো না, এই ব্যাপারটা নিয়ে বাড়াবাড়ি যদি করো তাহলে হচ্ছে যে আমি আমাদের যে গ্রুপ আছে বা আমার অনেক ভক্ত আছে, আমি তাদের দিয়ে হচ্ছে যে তোমাকে পতিতা রূপে প্রকাশ করব, পোস্ট করাবো। ভিপি নুরুল হক নূর একটা লাইভে বলেছেন যে টাকার বিনিময়ে হচ্ছে ওনার সংগঠনকে প্রশ্নবিদ্ধ করার জন্যে আমি এটা করেছি। তো উনি যদি এটা প্রমাণ করতে পারেন যে আমি টাকার বিনিময়ে এটা করেছি, তো সেটা সেটা প্রমাণ করে দেন। আর যদি উনি সেটা প্রমাণ করতে না পারেন যে আমি টাকার বিনিময়ে এরকম মামলা করে ছাত্র অধিকার পরিষদকে প্রশ্নবিদ্ধ করছি, তাহলে আমি তার ব্যাপারে ব্যবস্থা নেব। আসামিরা যে জনপ্রিয়, এই জনপ্রিয়তার জন্য হয়তো সত্যিটা হয়তো বা ঢেকে যাচ্ছে। আর যারা জনপ্রিয় তারা কি অন্যায় করে না? অবশ্যই অন্যায় করে। যারা জনপ্রিয় তাদের মান সম্মান আছে, এমনকি মান সম্মান নেই সাধারণ। আদালতে যাওয়ার শরণাপন্ন ওনারাই বলেছে। তো সেইখানে এটা বলার পরেও তারা এখন কেন এসে বলছে এটা উদ্দেশ্য প্রণোদিত কিংবা হচ্ছে যেটা রাজনৈতিক কোনো ইন্ধনে হচ্ছে? একেবারে তিনি আমাদের ডাকসু বিপি এবং সাবেক বিপি, তিনি হচ্ছে সরকার পতনের ডাক অলরেডি দিয়ে দিয়েছেন। সেটা কেন উনি করছেন আমি জানি না।
তবে আমি এটা শতভাগ অস্বীকার করছি না যে আপনি ধর্ষিত হইছেন বা হন নাই, হতেও পারেন। মামুনও পুরুষ মানুষ। আমি আমার আগের ভিডিওতে বলছি যে নূর সম্পর্কে হয়তো জনতার একটা এক্সপেকটেশন আছে বা তার অ্যাটিটিউড, তার পার্সোনালিটি, তার চরিত্র সম্পর্কে আমরা কোথাও না কোথাও একটা আশ্বস্ততা ফিল করি, কিন্তু বাকি যারা আছে আমার তাদের সম্পর্কে আইডিয়া নাই। আর প্রেম ভালোবাসার ক্ষেত্রে এই ধরনের বিয়ের প্রলোভন দেখে যে কথিত ধর্ষণ, বিষয়টা হচ্ছে ধর্ষণ না, দুইজনে দুইজনের ইচ্ছা মতো আসলে মেলামেশা করে, পরে যখন হিসাবে মিলে না, ভেজাল লাগে, তখন এটা ধর্ষণ হিসাবে সামনে আসে। বাট আপনার বোঝা উচিত যে আজকে আপনার এই ভিডিওটা আপনার পরিবারের জন্য, সমাজের জন্য, আরও হাজারো বোনদের জন্য আপনি কি মেসেজ দিচ্ছেন। আপনার পক্ষে জাতি কেন আসবে? আপনি কি জাতিকে জিজ্ঞেস করে মানে ওই ছেলের সাথে রিলেশন করছেন? আর ওই ছেলেরও কথা যে বাবারে দিন শেষে যদি প্রমাণিত হও যে তুমি মেয়ের সাথে এটা করছো, হ্যাঁ, তাহলে কিন্তু তুমি দেখো তোমার এই যে আজকে সামাজিক একটা অবস্থান, মর্যাদা, তোমার পরিবার, তোমার যে জেনারেশন, ইন ফিউচার জেনারেশন, সবকিছু মিলাইয়া একটা নেগেটিভ একটা সিচুয়েশন তৈরি হয়ে যাচ্ছে। আর এই ক্ষেত্রে আপনাদের নিজেরা দায়িত্বশীল হইতে হবে। আপনি ছোট না, ইউনিভার্সিটি পড়ুয়া একজন ছাত্রী, ঢাকা ইউনিভার্সিটির মতন একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, আপনার এতটুকু কমন সেন্স বা বিবেক কাজ করানো উচিত। আর মামুন সম্পর্কে আমি শুধু এতটুকুই বলবো, এই ছাত্রী যেটা দাবি করছে যে মেসেঞ্জার চ্যাটিং গ্রুপ আছে, এখানে সমস্যার সমাধান নামক একটা গ্রুপ খোলা হয়েছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যদি চায় অবশ্যই এই তথ্যগুলা বা এই মেসেজিংগুলা তারা বের করতে পারবে। যদি মামুন সত্যি সত্যি এই ঘটনা করে থাকে, প্রেম করে মেয়ের সাথে শুইয়া থাকে, শুইয়া কোনো কারণে আবার মাইয়ারে পল্টি মেরা থাকে, তাহলে তারেও কিন্তু ঝুলাই দিতে হবে। একজন ধর্ষক, সে যত বড় আইডল হোক, যত বড় নেতা হোক, তার অরিজিনাল পরিচয় সে চরিত্রহীন লুচ্চা। সুতরাং লুচ্চার পক্ষে আমাদের কখনোই অবস্থান থাকবে না, তাই না? এই মামুনেরও দোষ আছে, যদি মেয়েটার সাথে সত্যি সত্যি সে শুইয়া থাকে, তুমি কেন শুইলা? এখন তুমি কও বলে চিনিই না। হ্যাঁ, এগুলো ইনভেস্টিগেশনের বিষয় আছে। আজাইরা কিন্তু আগে আগে মামুনের পক্ষে আপনারা লাভ দিয়েন না ভাই, আমি এটা বলি। নূর ভাই সম্পর্কে আপনার আইডিয়া আছে, আমার আছে, কিন্তু এই মামুনদেরকে আমরা জুম্মা জুম্মা তিন দিন এসে চিনছি। সুতরাং ভালো নেতা, সে ভালো সংগঠক, ভালো খেলোয়াড়, তার মানে এই না যে সে প্রেমিকার সাথে বড় ইমানদারের সহিত সে দেখা সাক্ষাৎ করে, তাহলে তো সে প্রেমই করবে না, আমি আগেও বলছি, তাই না? যদি সে সত্যি সত্যি মেয়েটার সাথে কোনো শারীরিক সম্পর্ক ঘটাই থাকে, তাহলে তারও বাইন্ধা এমন পিটান পিটাইতে হবে, যত বড় নেতা হোক ধর্ষকের শাস্তি ধর্ষকের মতোই দিতে হবে। তবে সাথে সাথে এই মেয়েরও দোররা দিতে হবে। কেন? যে তখন তুমি কেন শুইছো? দোনোটার জন্য ইসলামিক শরিয়া মোতাবেক বিচারের ব্যবস্থা করতে হবে, চাবুক প্রয়োজনে কিনতে হবে সামান্য টাকা পয়সা খরচা কইরা, অথবা বিকল্প হিসেবে মান্দার কাছে ঠাইল ব্যবহার করতে পারেন, বাট করতে হবে। এটা মেসেজ দেওয়া দরকার জাতির জন্য যে এইরকম ধর্ষণ যারা হইবা, মামলা করবা, তারাও মান্দার গাছের বাড়ি খাইবা। আর যারা বিয়ের আগে প্রলোভন দেখাবার যেমনে দেখাও, অবশ্যই একটা মেয়ের স্বপ্ন দেখাইয়াই কিন্তু বিছানায় নেওয়া হয়, বিয়ে করবো জান বাবু খাইছো খুইছো কইয়া, হ্যাঁ, তো পরে কিন্তু এটাই ভেজাল লাগে। আর ভেজাল লাগলে পোলায়ও পোল্টি লয়, মাইয়াও লয়, দুজন দুজনের দোষারোপ করে, কিন্তু ঘটনা তো হচ্ছে। আমরা আশা করি যে পুলিশ এই ক্ষেত্রে নুরু ভাইয়ের বিষয়টা আলাদা, বাট বাকিদের বিষয়টাকে খুব ক্লিয়ারলি সুন্দরভাবে ইনভেস্টিগেশন করবে। আর at the end of the day যেটা সত্য, যদি প্রমাণিত হয় যে হ্যাঁ মেয়েটার সাথে সে শুইছে, এরপরে তে পোল্টি লইছে, তার চামড়া ছিলাই ফেলতে হবে। আর যদি যে না মেয়েটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ছেলেটারে ফাঁসাইছে, তাহলে তাই চামড়া তুললে তুলতে ফেলবে। হুম, এটা করা উচিত। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মন্তব্য আপনি লিখতে পারেন কমেন্টে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।